আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে এলাম যে হাতে ওটিপি নগদে কিভাবে বসাবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। নগদে হাতে ওটিপি আপনারা বাংলাদেশের সিম থাকলেও বিদেশে আপনারা এটা চালাইতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। বিকাশ যদি লাগে হাতে ওটিপি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা যারা সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে অ্যাড হতে চাইতেছেন তাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে যারা অ্যাড হতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সকল প্রকারের সকল কিছুই পাওয়া যাচ্ছে। এখান থেকে আপনারা ব্যালেন্স কিনতে পারবেন, এভরিথিং যা আছে সব কিছু এখান থেকে কিনতে পারবেন, এমবি মিনিট যা আছে সব কিছু কিনতে পারবেন এখান থেকে। আপনারা যারা যারা অ্যাড হতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা যারা অবশ্যই যোগাযোগ করবেন সিরাজগঞ্জ সেলবাজার হাউস গ্রুপে যারা অ্যাড হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের টেলিগ্রামে সকল প্রকার আপডেট পেতে আমাদের টেলিগ্রামে ফ্রিতে আমাদের টেলিগ্রামে আপডেটগুলো পাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। যে চলেন আমি যে প্রসেসটা দেখাইতে চাইছিলাম সেই প্রসেসটা দেখিয়ে দিই। সর্বপ্রথম আমরা দেখব ভাষণ, ঠিক আছে, যে এটার ভাষণ কত আছে, এই নগদ অ্যাপসটার ভাষণ কত আছে সেটা আগে দেখাবো। চলেন দেখাই। এখানে চাপ দেবো, এখানে যাব। ওকে, যে দেখছেন আমাদের ভাষণ, যে ওল্ড ভাষণ সেটা দেখছেন। এখন দেখাবো এটা আমরা লগ ইন করে, ঠিক আছে, সব কিছু আগে অ্যালাউ করে দিবেন।
এখন আমরা নাম্বার বসাবো। নাম্বার বসানো হয়ে গেলে আমরা এখন পিন দিব। পিন দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওটিপি, হাতে ওটিপি বসানোর টাইপ করার জন্য অপশনটা এসে গেছে। দেখেন আমাদের ওটিপি আসছে। এখন আমরা হাতে ওটিপিটা বসাবো। বসানো হয়ে গেলে আমরা এখন ওটা লগ ইন করে নেব। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এখন পরবর্তী এগিয়ে গেলেই চলে যাব। দেখেন আমরা এখন ঢুকতে পেরেছি। আপনারা বিদেশ থেকে এখন চালাইতে পারবেন।
যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক আছে, দুটাতে চাপ দিয়ে অ্যাড হয়ে যাবেন। আর ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।